আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন অগ্রহায়ণ মাসের শেষ, গ্রামে পর্যাপ্ত শীত পড়ে গেছে এবং প্রচুর পরিমাণে ব্যস্ততা বেড়ে গেছে সবার। তাই আমরা আমাদের যে কৃষির জমি ছিল, সামনের জমি পিছনের জমিতে কিছু শীতকালীন যে সবজি আবাদ করার জন্য প্রস্তুত করতেছিলাম। এখানে আমরা কিছু আলু জাগ দিচ্ছিলাম যে আলুর গছ বের হলে তারপর আমরা এই আলুগুলোকে সামনে রোপণ করব। এর মধ্যে আমাদের কিছু জমির কিছু ধান উঠে গেছে, সেই ধানগুলো আমরা মাড়াই করে মেপে এগুলোকে ওজন করতেছিলাম যে কতটুকু জমিতে কতটুকু ধান আমরা পেলাম, সেগুলো নিয়ে আমাদের মাপামাপি চলতেছিল। তারপর আমরা সামনে যে আমাদের জমি আছে সেই জমিটা প্রস্তুত করার জন্য কিছু জৈব সার এখানে ছিটিয়ে দিয়ে আমরা এই জমিটা প্রস্তুত করতেছিলাম। জমি প্রস্তুত হওয়ার পরে আমরা এখানে শীতকালীন বিভিন্ন ধরনের ফসল, এর মধ্যে আলু, পেঁয়াজ, রসুন, মরিচ ইত্যাদি আমরা পরীক্ষামূলকভাবে চাষাবাদ করব। তাছাড়া এর পাশে আমরা কিছু জায়গা রেখেছি, এখানে আমরা লাল শাক, পালং শাক ইত্যাদি চাষাবাদ করব। জমিটা আমরা সোজা করে লাইন টেনে তারপরে এখানে প্রস্তুত করতেছিলাম। সাথে আমরা কিছু দেশি যে রসুন, কোয়া রসুন, সেই রসুনগুলো নিয়ে আসছি এবং এখানে প্রচুর পরিমাণ জৈব সার নিয়ে আসছি। সেই জৈব সার দিয়ে আমরা মাটি প্রস্তুত করতেছিলাম এবং এই কোয়া রসুনগুলো এখানে আজকে রোপণ করে দিব। আর যে আলুগুলো আমরা জাগ দিয়েছিলাম ওটা কিছুদিন আগের ভিডিও ছিল, আলুগুলোতে অলরেডি গছ চলে আসছে। সে আলুগুলো রোপণের জন্য আমরা আজকে আমাদের জমিতে নিয়ে চলে এসেছি এবং এই আলুগুলো এখানে আমরা অল্প কিছু পরিমাণে আলু, 15-20 কেজি আলু আমরা এখানে পরীক্ষামূলকভাবে আমরা চাষাবাদ করতেছি। যদি ফলন ভালো হয় তাহলে আমরা ইনশাল্লাহ নেক্সট ইয়ারে আমরা আমাদের যে পিছনের বড় জমি আছে সেই জমিতে আমরা ব্যাপক আকারে আলু, পেঁয়াজ, রসুন ইত্যাদি শীতকালীন সবজি চাষাবাদ করব। সুস্থ থাকার জন্য নিরাপদ খাদ্য উৎপাদনের দিকে আমাদের সবচেয়ে বেশি নজর দিতে হবে। তাই আমাদের যাদের জমি আছে সেগুলোকে ফেলে না রেখে সেই জমিগুলোকে যদি আমরা পর্যাপ্ত ব্যবহার করি, আমরা আমাদের যে পরিবারের যে দৈনন্দিন খাদ্য চাহিদা পূরণের জন্য আমরা যে সেগুলোকে ব্যবহার করি, তাহলে ইনশাআল্লাহ আমরা ভালো থাকবো এবং সুস্থ থাকবো। আমরা আমাদের যে পিছনে যে জমি ছিল সেই জমিতে অলরেডি কিছুদিন আগে লাল শাকের বীজ বপন করে দিয়েছিলাম। এখানে অলরেডি সুন্দর কিছু শাকও হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ।